ট্যাব কেলেঙ্কারির মাথাদের গ্রেফতার করা, সমস্ত স্কুলে পকসো কমিটি গঠন সহ ৬ দফা দাবিতে coochbehar জেলা স্কুল পরিদর্শকের অফিসের বাইরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিল এসএফআই। শুক্রবার দুপুরে coochbehar শহরে মিছিল করে শিক্ষা দপ্তরের বাইরে হাজির হয়ে ডেপুটেশন দেয়। সংগঠনের দাবি, ট্যাব কেলেঙ্কারিতে অনেকে গ্রেফতার হলেও আসল মাথা গ্রেফতার হচ্ছে না, তাই মাথাদের গ্রেফতার করতে হবে।
আজকে আমরা মূলত ডেপুটেশন দিতে এসেছি ছটা দাবিতে। মূলত ছটা দাবি। প্রধান দাবি হলো আমাদের ট্যাবের টাকা। আপনারা ইতিমধ্যেই খবর জানেন, খবরে নিউজে দেখেছেন যে ট্যাবের দুর্নীতি হয়েছে। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে গুটি কয়েক লোক ধরা পড়ছে, কিন্তু আদতে টাকাটার পিছনে এই টাকাটা চুরি যাওয়া বা চোর হওয়ার পরে যে টাকাটা কোথায় গেল, এর পিছনে আসলে কার হাত, সেই হাতটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাইছি অবিলম্বে অবিলম্বে এর প্রধান মাথাকে ধরতে হবে। এছাড়া এই টাকাগুলো ফেরত দেওয়া হচ্ছে কোর্টের মাধ্যমে। আমরা দাবি রাখছি যে এই প্রসেসটাকে আরো দ্রুত করতে পারলে টাকা পয়সাগুলো ছাত্রছাত্রীদের কাছে পৌঁছবে। ছাত্রছাত্রীদের মধ্যে যে শিক্ষা নিয়ে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এই সময়কালে, শিক্ষামন্ত্রী জেলে থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দেখার পরে যে ছাত্রছাত্রীদের মধ্যে, ছাত্রছাত্রীদের মা বা অভিভাবকদের মনে যে প্রশ্ন চিহ্ন জেগেছে যে এই বাংলা শিক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে, সেটাকে একটা সঠিক জায়গায় পৌঁছতে হবে, এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি।